সো হ্যালো, আসসালামু আলাইকুম। তো ওই দিন বৃষ্টির সময় আমরা ঘুরতে গিয়েছিলাম। যে ঘুরতে গিয়েছিলাম বলতে আমি দুইটার সময় রেডি হয়ে বাইরে থেকে বের হয়েছি যে মামাতো বোনদের সঙ্গে দেখা করতে যাব। আর এর মধ্যে আমি কোচিংয়ে পৌঁছানো মাত্রই বৃষ্টি আসছে। আমি তো খুব টেনশন ছিলাম। তাহলে আর আমাদের মূলত যাওয়ার কথা ছিল অ্যাডল্ট কলেজে, আমরা সবাই সব মামাতো বোনরা বা পরিচিত কয়েকজন মিলে ওখানে বসে বসে গল্প করব, আড্ডা দিব। তো আর এই বৃষ্টির কারণে আর যাওয়া হয়নি। পরে আমি মামাতো বোনকে ফোন দিলাম, তো ওরা দুইজন আসছিল, সবাই আসেনি। তারপরে এই যে বৃষ্টি কমে গেছে, আমি কোচিং থেকে বের হয়ে মানে শহরের দিকে হাঁটা শুরু করছি। শহর বলতে যে ট্রাফিক মোড়ে আর কি। যে আমি ফোনে বলছিলাম আমি তাহলে যাই, দাঁড়াই, তা তোমরা আসো। এটা হচ্ছে আমাদের ইছামতি নদী, পাবনার শহরের বুক দিয়ে বয়ে গেছে। তো এখানে দাঁড়ায় একটু আমি ভিডিও নিচ্ছিলাম। আর এই ইছামতি নিয়ে নদী নিয়ে একটা গল্প একদিন বলবো সুন্দর, কেন রিলেশন করি নাই, এটা নিয়ে কি পরিকল্পনা ছিল সব বলবো। হ্যাঁ, তো এখানে এসে আমি আপনার হচ্ছে লতিফ টাওয়ারে, ট্রাফিক মোড়ে লতিফ টাওয়ারে দাঁড়িয়ে ওদের জন্য ওয়েট করতেছি। এটারই সপ্তম তলায় হচ্ছে কাশ্মীরি রেস্টুরেন্ট আছে, ওখানে যাব মূলত। তো ওরা আসতে অনেক লেট করছে, ওরা যেহেতু একটু গ্রামের দিক থেকে আসবে আর আমার বাসা একদম কাছে, এজন্য সমস্যা হয় নাই। আমি তাড়াতাড়ি গেছি, ওরা একটু দ্রু মানে দেরিতে আসছে। দেন আসছে, আমরা এখানে একটু ভিডিও নিচ্ছিলাম। তারপর বলতেছিলাম দেখো এখানে একটা সেন্সার লাগানো, আমরা নড়া নড়াচড়া করলে এখানে এই যে লাইটের বিভিন্ন শেপের লাইট দেখা যায়, যে চিকচিক করে, দেন প্রজাপতি দেখা যায়, এগুলাই দেখাচ্ছিলাম আর বলতেছিলাম আমরা নড়াচড়া যখন করি তখন এগুলা দেখা যায় আর কি, এরকম বারবার দেখাচ্ছিলাম। তারপরে আমরা ভিডিও ভিতরে চলে আসলাম। ভিতরে এসে আমরা খাবার অর্ডার করলাম। দেন খাবার অর্ডার করে আমরা কিছু সময় এখানে ওয়েট করতেছি। দেখেন আশেপাশে পাবনার সব কিছুর ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। মানে এমনি নিচে থেকে আপনার মনে হবে না যে পাবনা শহরের মধ্যে এত বিল্ডিং আছে, আমার মনে হয় না অন্তত। কিন্তু এই বিল্ডিংয়ে ওঠার পরে বিল্ডিংয়ের ছাদ থেকে তাকালে বা এই যে সপ্তম তলায় যে কাশ্মীরি রেস্টুরেন্টটা আছে এখান থেকে তাকাইলে শহরের সব কিছু দেখা যায় আর কি, যে শুধু বিল্ডিং আর বিল্ডিং, গাছপালা খুব কম দেখা যায়। দেন এগুলো দেখতে দেখতে আমাদের খাবার চলে আসছে। আমরা থাই চিকেন ফ্রাই অর্ডার করছিলাম, তো চলে আসছে। খাবারটা অনেক মজাই ছিল মাশাআল্লাহ। আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে দেন আমরা আরেকটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, যেটা রূপকথার কাব্য নামে ওই রেস্টুরেন্টে। তো খাবারটা আমার খুব মজা লাগছে। এটা মানে এর আগে অনেক কিছুই খাইছি এখান থেকে, এতটা মজা লাগেনি আজকের খাবার যেটা মজা ছিল।
আসলে সবাই সব কিছু হয়তো বা খাইতেও পারে না, সবার কাছে সব কিছু টেস্টও লাগে না, কিন্তু এই দিনের খাবার টেস্ট লাগছিল। তা আমি বলতেছি খাইতে আসছি, ভিডিও করে নাই। তো আমার মামা তখন আবার ভিডিও করে দিচ্ছে, দেখে খাওয়ার ভিডিও করে সুন্দর করে। খাওয়া শেষে খাওয়া শেষ হয়ে গেছে, তারপরে দেন খাওয়া শেষ করে আমরা আবার আসলাম, একটু বলি চলো এটার ওয়াশরুম কেমন আছে, কখনো যাওয়া হয় নাই, দেখে আসি। তো দেখতে আসলাম, বেশ ভালোই আছে। আর তারপরে আমরা আবার বের হয়ে যাচ্ছি, যেহেতু আমরা অন্য রেস্টুরেন্টে যাব। আর এইখানে আমরা লিফটের জন্য ওয়েট করতেছি। দেন আমরা আবার দোতলায় গেলাম। দোতলায় হচ্ছে ওদের কিছু কেনাকাটা ছিল, তো কেনাকাটা করবে এই জন্য গেলাম। তো ওখানে যেয়ে আমাদের আবার দুইটা হচ্ছে সিটি গোল্ড বলবো না ইমিটেশন বলবো আমি জানি না ওটাকে কি বলে, আমি ভালো করে খেয়াল করি নাই। যাই হোক, দুইটা হার মানে গহনা আমাদের পছন্দ হয়ে যায়, যেটা খুব ভালো লাগছিল। বাট আমরা দাম দর করলাম, কিন্তু দাম দরে আমাদের বাজেটের মধ্যে আসে নাই, যার জন্য নিতে পারি নাই। আমরা অন্য কিছু নিয়ে চলে আসছি। দেন দেখেন আপনাদের সাথে শেয়ার গহনাগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তা আমি এগুলো পরতেছিলাম, বলতেছিলাম দাও আমাকে পরায় দাও। আমার বোনকে আর এই আর একটা যে ভিডিও করতেছে ওকে বলতেছিলাম কেমন লাগতেছে, তো বলতেছে ভালো লাগতেছে। দেন আবার ওই মামাতো বোনকে বলতেছি ওইটা পরায় দাও। দেন এটা পরায় দিল, তো মাথার মধ্যে যাচ্ছে না। দেন আবার খুলে আবার সুন্দর করে পরায় দিচ্ছে। পরায় দেওয়ার পরে আমি বলতেছি এটা আমার দুবাই থেকে চব্বিশ ক্যারেটের গোল্ড পাঠাইছে আমার দুলাভাই, বুঝছো, এরকম করে এমনি দুষ্টামি করে দেখাচ্ছিলাম ওকে। আর দোকানদার যেহেতু পরিচিত একটু, এই জন্য আর কি এরকম কিছু বলে নাই। আর এই কানের দুলগুলাও খুব সুন্দর লাগছে আমার কাছে। আর যেহেতু আমি এগুলা ব্যবহার করি না, আর এগুলার দামও প্রায় অনেক চাইছিল, প্রায় তিন হাজার টাকা। আর আমরা দাম বলছিলাম কিন্তু ওই দামে দেয় নাই, আমরাও নিই নাই। নেক্সট টাইম ইনশাল্লাহ নিব। তো এই পর্যন্তই ছিল, পরবর্তীতে তো ভিডিও দেখছি।